আমার একটা প্রশ্ন, সর্বশেষ একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আপনারা তো একসময় জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আদর্শিক দ্বন্দ্ব থেকে কি জামাতের সাথে আপনাদের বিচ্ছিন্ন হওয়া কিংবা ভবিষ্যতে কি আপনারা জামাতের সাথে কোনো ধরনের জোট করবেন কিনা?
প্রথম কথা হচ্ছে, জামাতের রাজনীতির সাথে আমরা ছিলাম না, আমি ব্যক্তিগতভাবে সম্পৃক্ত ছিলাম এবং সেটা অনেক আগে, প্রায় 5 বছর হতে চলেছে। এবং কি জন্য জামাতের রাজনীতি থেকে আমার পৃথক হওয়া, সেটা কিন্তু আমরা বারবার এই জিনিসগুলো বাংলাদেশের মিডিয়াতে এসেছে। এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক, মতাদর্শিক, কৌশলগত সার্বিক বিষয় মিলেই এটা একটা জায়গা থেকে আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি। আমরা যখন নতুন রাজনৈতিক দল করেছি, এটা সম্পূর্ণ নতুন চিন্তার আলোকে করা। এটার সাথে জামাত বা অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো মতাদর্শের এখানে কোনো সম্পর্ক নাই, কারণ আমাদের অবস্থানটাকে আমরা একদম পরিষ্কারভাবে তুলে ধরেছি। তো ভবিষ্যতে জামাতের সাথে আমাদের রাজনৈতিক ঐক্য সম্ভব কিনা, এটা তো ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে। বাংলাদেশে কোনো ধর্মীয় রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো সফল জোট হয় নাই, এটা আপনি দেখাতে পারবেন না। বরং উল্টা দেখাতে পারবেন যে ধর্মীয় দলগুলো কিন্তু তাদের দৃষ্টিতে তারা যে সমস্ত দলকে অধর্মীয় দল বলে, তাদের নেতৃত্বে তারা জোট করেছে এবং জোট করে তারা সাফল্য পেয়েছে। সুতরাং এবি পার্টি একটা কৌশলগত কারণেও আমরা যেটা দেখেছি অতীতে, যে কৌশলটা হয় নাই বাংলাদেশে কখনো, এটা বাংলাদেশে কেন, আপনি এই সাবকন্টিনেন্টের মধ্যে এটা দেখতে পারবেন না। সুতরাং এই সমস্ত কৌশলগত কারণেই আমরা মনে করি যে মূলধারার রাজনীতির যেই স্রোত, এবি পার্টি সেই স্রোতের সাথেই থাকবে এবং সেই রাজনীতি এবি পার্টি করবে।
আপনাদের পার্টি, অন্তর্বর্তী সরকার তো বলছে যে সংস্কার করে নির্বাচন দিবে। আপনাদের পার্টি অন্তর্বর্তী, আপনাদের কি মনে হয় কতদিন সময় দেওয়া প্রয়োজন নির্বাচনের জন্য, একটি গণতান্ত্রিক পরিবেশে দেশটাকে নিয়ে আসার জন্য?
দেখেন, আমি যেটা মনে করি যে এটা আমার ব্যক্তিগত অভিমত যে অন্তত 2 মাসের মধ্যে, অর্থাৎ 1 মাস তো প্রায় শেষ হয়ে গেছে, 1 মাসের বেশি, আর বাকি 1 মাসের মধ্যে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসনের সর্বস্তরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার। আর এরপরে হচ্ছে আগামী 3 থেকে 6 মাসের মধ্যে সরকার একটা রোডম্যাপও দিয়েছে, তারা কিন্তু কিছু সংস্কারের কমিশন গঠন করেছে যারা তাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করবে এবং বাকি 6 মাসের মধ্যে ইলেকশনের একটা প্রসিডিউর সরকার শুরু করতে পারে। আমি মনে করি 1 থেকে 1.5 বছরের মধ্যেই সরকার যদি এই কাজগুলোকে নেয়, কাজটা খুবই কঠিন, নেয়, তাহলে সুবিধা। কারণ যত দেরি হবে মানুষের কিন্তু আস্থা এবং অবিশ্বাস তৈরি হতে পারে, আস্থার সংকট তৈরি হতে পারে। তো সে জায়গায় আমি মনে করি 1 থেকে 1.5 বছরের মধ্যেই এই সরকার এই কাজগুলো শেষ করলে সহজভাবে তারা একটা সমাধানে পৌঁছতে পারবে।
তো নির্বাচন আপনারা কবে আশা করতেছেন? মানে 1 থেকে 1.5 বছর আপনারা সময় দিচ্ছেন, নির্বাচন আশা করছেন কবের মধ্যে?
নির্বাচন খুব স্বাভাবিকভাবেই আপনি চিন্তা যদি করেন দেখবেন যে নেক্সট উইন্টারে, অর্থাৎ এবার একটা উইন্টার পাবো আমরা, অ্যান্ড then next উইন্টারে আমরা আশা করছি যে নির্বাচনের একটা ব্যবস্থা হয়তো সরকার করতে পারবে।